Everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজ আমার আরও ভালো থাকার একটা বিশেষ দিন হচ্ছে আজকে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন। Yes, birthday. তো সেরকম কোনো প্ল্যান নেই আজকে, তার কারণ শনিবার পড়ে গেছে, তো সে কারণে খাওয়া দাওয়া সেরকম কিছু ভাবিনি। তো ভেবেছি সকাল সকাল উঠে আগে আমি পুজো দিতে যাবো পোড়ামাতলায়, কারণ আমার যে কোনো শুভ দিনে আমি পোড়ামাতলায় পুজো দিয়েই আমি দিনটা শুরু করি। তো আজকেও সেটা কোনো অন্যথা হবে না, যদিও সেলিব্রেশন আজকে হোক আর না হোক, জন্মদিনটা তো আজকে, তো সেরকম পুজোটা আমি আজকেই দিতে যাবো ভেবেছি। তাই সকাল সকাল উঠে দেখো আমার স্নান হয়ে গেছে, আর এখন হইতে পারছি এই আটটা পাঁচ দশ মতো, মানে বাজতে পাঁচ দশ মতো। তো এখন পর্যন্ত আমার কাজ বাকি আছে, কিন্তু আমি স্নানটা আগে করে নিয়েছি, বড় কাজ, তো ওটা আমার করা হয়ে গেছে। এখন এই নাইটি ফাইটি পরেই দেখো এইদিকে বিছানা টিছানা তোলা বাকি আছে, ওকে খাওয়ানো রেডি করা সব বাকি আছে, সেগুলো করবো, তারপরে ঘর মুছবো, দেন রেডি হয়ে পুজো দিতে যাবো। তো চলো সবাই তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি, তো দেখতে থাকো ব্লগটা।
দেখো আমি সকাল সকালই কমরেড মশাইয়ের হাতে এক কাপ গরম চা ধরিয়ে দিয়েছি, আর ও বসে বসে ফাজলামি করছে দেখো। আর তারপর তোমরা দেখেই নিয়েছিলে যে আমার স্নানটা সকাল সকাল হয়েই গেছিলো। আর এখন আমি বেরোনোর জন্য শাড়ি পরছিলাম, মানে রেডি হচ্ছিলাম।
তো অলমোস্ট আমার শাড়ি পরার দাম কিছুই না, শুধু শাড়িটা পরে মাথাটা আঁচড়ে জাস্ট রেডি হয়ে বেরিয়ে যাবো। চলো কোনো পুচকে তাকে রেডি করতে হবে, কারণ ওকে রেডি করা মানেই বিশাল ব্যাপার। ওকে রেডি করে দেন বেরিয়ে পড়বো। বাবু রেডি হতে হবে, চলো চুলটা আঁচড়াই। তো দেখো আমি পুজো দিতে যাওয়ার জন্য পুরো রেডি। এই যে তোমাদের পুচকেকে রেডি করতে হবে, তো চলো একদম বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এটা এই লাল বোতলটা না হা করো, ঠিক আছে? দেখো তাহলে, মানে ওর রেডি হতে হতে ওর জল তেষ্টা পেয়ে গেল, জল খাবো। এবার বলো আমি কি বলবো? না তাড়াতাড়ি না খাবা নতুন জামাটা পরে নাও, নতুন জামাটা, নতুন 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 জামা। এই লেগেছে? উফ উফ, আমি এমনি বকে দেবো, বকে দেবো।
রেডি হচ্ছি না, বলো বলো।
নতুন গাড়ি,
নতুন জামা পরছি বলে দাও তো, নতুন জামা পরছি বলে দাও তো, নতুন জামা পরছি না।
নতুন নতুন গাড়ি।
চলো রেডি করে নিই ঝটপট। birthday বয় রেডি হচ্ছে পুজো দিতে যাওয়ার জন্য। কি লাগিয়ে দেবো?
তো দেখো আমি এখন জামার বোতাম আটকানোর কাজ পেয়েছি, তো এখন সেটাই করছি।
আয়া।
আমরা বেরিয়ে পড়েছি, এখন আছি আমরা টোটোতে। টোটোয় বসলেই ছেলে কিছুতেই এখন আর কোলে বসতে চায় না, বসতে চায় সিটে, তাই ওকে মধ্যেখানে বসানো হয়েছে। আমরা চলে এসেছি আর উঠছি দেখো মন্দিরে এখানে। আর প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়েছিল, তার কারণ হচ্ছে শনিবার, শনিবার মঙ্গলবার খুবই ভিড় হয়, বাইরে যাত্রীরাও অনেকটাই থাকে। তো এই যে দেখো ভিড়টা কেমন হয়েছিল। আমার পুজো দেওয়াও হয়ে গেছে। আর এখানে নিচ্ছিলাম পুজোর প্রসাদটা প্যাক করছিল, ওর জন্য ওই দাদাকে দিয়েছিলাম, তো উনি ওখানে প্যাক করে দিচ্ছে ওটা নিয়ে আসার জন্য। আর তারপরে দেখো এখানে ভবতারিণী, ওখানে আমরা মানে টাকা দিয়েই পুজোটা দিয়ে দিয়েছি। আর বাবা এখানে প্রণাম করছিল, তার জন্য ক্লিপটাও নিয়ে নিচ্ছিলাম আমি, বাবুকেও দেখাচ্ছিলাম। আর এইদিকে দেখো কতটা ভিড় ছিল, মানে সারা চত্বর জুড়ে ভীষণ ভালোই ভিড় ছিল। আর এদিকে দেখো আমি এখানে ভোলানাথের এখানে পুজো দিতে এসেছিলাম। তো ওখান থেকেই তুমি মালা নিয়ে নিতে পারো, মালা জল তোমার ওখান থেকেই দেবে, তুমি টাকা দিয়ে দিলে ওই মালা জলটা নিয়ে এসে ধূপ নিয়ে এসে তুমি এখানে পুজো দিতে পারো। তো সেইটাই আমি দিচ্ছিলাম। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, এবার আমি বেরোচ্ছি। আর এখান থেকে বেরিয়ে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা নিয়েছিলাম গোলাপ, এই যে দেখো যেটা রেডি করছে, এই গোলাপটা আর চকলেটটা আমি গিফট দিয়েছিলাম। আর ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম মিওমোড়ে। মিওমোড়ে এসে একটা কেক নিয়েছিলাম, যেটা ছিল আমার পছন্দেই, বাটারস্কচের। তো সেটা নেওয়ার পর দেন আমরা বাড়ি চলে আসি। তো দেখে নাও কেকটা কেমন হয়েছে। এই ছিল আমাদের কেক, যেটা আমি পছন্দ করেছিলাম। আর তারপর এসেছিলাম এখানে, দেখে বুঝতেই পারছো বিমলায়। এখানে কচুরি নিয়েছিলাম আমার জন্য, কয়েকটা বাড়ির কেউ খায়নি, আমিই খেয়েছিলাম। তো বাড়ি এসে দেখি ক্যামেরাটা তখন ঝাপসা হয়ে গেছিলো। তো যাই হোক ওখান থেকে এসে আমি চলে এসেছি এখানে রান্না করতে। রান্না মা অলরেডি দু তিনটে করেছে, আমি এখানে লাস্টেই কয়েকটা করছিলাম। ভাজা ছিল ওদিকে, চাটনি ছিল, পায়েস ছিল, এগুলো করছিলাম। তাও ওদিকে বাবুকে খাইয়েছি, ওর মধ্যে ঘুম পাড়িয়েছি, তারপর আমার করা, না হলে ও ভীষণ ভীষণ বিরক্ত করছিলো, বারবার চলে আসছিলো। তো ওকে খাইয়ে মধ্যেখানে ঘুম পাড়িয়ে তারপর আমি এসেছিলাম লাস্টের এই দুটো করতে, যেটা হচ্ছে চাটনি আর পায়েস।
তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে birthday নিয়ে সেরকম কোনো প্ল্যান নেই, তার কারণ হচ্ছে শনিবার পড়েছে, শনিবারে যেহেতু আমরা নিরামিষ খাই সেই জন্য। তো তবু আমার মা বললো যে জন্মদিনটা যখন আজকেই লক্ষণ করে, পায়েসটাই তো লক্ষণ, তো আজকেই দিয়ে দাও। হঠাৎ করে যদি সেদিন যেদিন ভাবছি যে করবো সংক্রান্তির দিন, সেদিন কোনো একটা বাধা পড়লে তখন আর হবে না, সেই জন্যই আমার এই এটা করা, এইটুকুই।
তো এখানে একদিকে হচ্ছে পায়েস আর একদিকে হচ্ছে চাটনি।
টেনটেনা, এই যে আমাদের অ্যারেঞ্জমেন্ট দেখে নাও, নিরামিষের birthday. আর এদিকে birthday বয় খেতেও বসে গেছে। আর এটা ছিল সন্ধেবেলার ক্লিপ। আর সন্ধেবেলার মধ্যে এই যে দেখো, ভালো করে তোমাদেরকে কেকটা দেখিয়ে দিই। কেকটা পার্সোনালি আমার ভালো লেগেছে। তো আমাদের মানে যার জন্য কেকটা তার খুব একটা ভালো লাগেনি, তার চকলেট ফ্লেভারটা খুব পছন্দ, কি কিন্তু গিয়ে আমার সঙ্গে এটাই বললো নিতে। তো যাই হোক, দেখো এখন কেক কাটিং হবে, তো চলো।
Happy birthday to you, happy birthday to you, কাটো। Happy birthday dear comrade, happy birthday to you. বলো বলো হ্যাপি birthday বলো, পাপাকে বলো। Happy birthday to you, happy birthday to you.
তো চলো এবার আমি তোমাদের দাদাভাইকে একটু কেক খাইয়ে দিই। birthday বয় এখানে আমাদের সবাইকে তখন কেক খাইয়ে দিচ্ছিল। আমার ফুল চকলেট গিফট দিয়েই এখানেই আমি আমার ব্লগটা শেষ করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর প্রত্যেকবারের মতো বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। তো thanks for watching, tata.